কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভক্তগণ, আজ এই ভাগবতীয় দিব্যবার্তায় যে বিষয়বস্তুকে আস্বাদন করব তা অতি সংক্ষিপ্ত হলেও এর গভীরতা অনেক বেশি। তা হল যে এই যে সর্বশাস্ত্রের শিরোমণি পুরাণ চক্রবর্তী, সর্বশাস্ত্রের সার, সর্বশাস্ত্রের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং ইতিকর্তব্যতাহীন অর্থাৎ শ্রবণমঙ্গলম, এই যে সর্বশ্রেষ্ঠ ভাগবত শাস্ত্র, এই ভাগবত শাস্ত্রের প্রকৃত শ্রোতা কারা হতে পারে? শ্রোতা তো সবাই, প্রকৃত শ্রোতা কারা হতে পারে? কারাই ভাগবত শাস্ত্রকে প্রকৃতভাবে গ্রহণ করার যোগ্যতা রাখে? চলুন আস্বাদন করি। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের তৃতীয় শ্লোকেই এই সম্পূর্ণ বিষয়বস্তুর অবতারণা ভগবানের অবতার ব্যাসদেব করে দিয়েছেন। শুকদেব গোস্বামী পরীক্ষিতকে বলছেন, নিগমকল্পতরুর গলিতম ফলম সুখমুখাদমৃতদ্রবসংযুতম পিবত ভাগবতম রসম আলয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। অর্থাৎ হে রসবিশেষ ভাবনাচতুর রসিক ভক্তগণ, শুকমুনির মুখ নির্গলিত দেবকল্পতরুর শ্রীমদ্ ভাগবত নামক পরম আনন্দ রসময় ফল সাধনকাল হতে মোক্ষকাল পর্যন্ত বারংবার পান করো। বুঝলাম, একটু বিশদে আলোচনা করা যাক বিষয়বস্তুটাকে নিয়ে। আমরা যদি যে বেদ আশ্রমে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ পুরুষার্থ লাভ হয় বলে বেদ কল্পতরু। বেদে আমরা এই চারি প্রকার পুরুষার্থের কথা শুনি, কি না ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চার প্রকার পুরুষার্থ। এই কল্পতরুর ফল শ্রী ভগবানের লীলা বর্ণন প্রধান পরম রসময় শ্রীমদ্ ভাগবত।
জগতে দেখা যায় যে ফলের আঁটি ও খোসা বাদ দিয়ে কেবলমাত্র রস পান করা হয়। যখন আমরা কোনো ফল খাই তখন তার খোসাটা ফেলে দিই, তার আঁটিটা ফেলে দিই। খোসা আঁটি সব নিয়ে তো খেয়ে নিই না, না খোসাটা ফেলি, আঁটিটা ফেলি। কিন্তু শ্রীমদ্ ভাগবত ত্যায্য কিছু নেই, কিছু ত্যাগ করার কিছু ব্যাপার নেই। রসম আলয়ম পিবত ভাগবতম, সেই রসের আলয় স্বরূপ ভাগবতকে আমরা পান করব। তো পান তো জলীয় বস্তুকে করা হয় না, ত্যায্য বস্তু যদি তার মধ্যে থাকে তাহলে পুরোপুরিভাবে আমরা পান করব কেমন করে? তাহলে বুঝতে হবে যে শ্রীমদ্ ভাগবতের বাদ দেওয়ার কিছু নেই, ত্যায্য কিছু নেই, সবই পরম আদরে গ্রাহ্য। যদিও শ্রী ভগবানের লীলারসময় শ্রীমদ্ ভাগবত জগতে অতি দুর্লভ বস্তু, তথাপি শ্রী ভগবানের কৃপায় তা অতি সুলভ হয়েছে, কৃপায় সুলভ হয়েছে। এই রস শ্রী ভগবান স্বয়ং ব্রহ্মাকে দিয়েছেন, ব্রহ্মা নারদকে দিয়েছেন, নারদ ব্যাসদেবকে দিয়েছেন, ব্যাসদেব থেকে শ্রী শুকদেব আস্বাদন করেছেন ও শুকমুখ হইতে জগতে এসেছে। দেখুন, যদি বৃক্ষের কোনো উচ্চ শাখায় কোনো ফল ফলে, কেন শ্রীমদ্ ভাগবত হচ্ছে বেদরূপী কল্পতরুর সবথেকে উচ্চ শাখায় অধিষ্ঠিত সুপরিপক্ক ফল। নিগম কল্পতরুর গলিতম ফলম, নিগম মানে বেদ, সেই বেদরূপী কল্পবৃক্ষের গলিতম ফলম মানে সুপরিপক্ক ফল। সেই সর্বোচ্চ শাখায় যদি কোনো ফল থাকে, তা যদি একদম সরাসরি মাটিতে এসে পতিত হয় তাহলে ফেটে যায়। কিন্তু এখানে তা হয়নি, এখানে আচার্য পরম্পরায় এসেছে। কোনো ফল যদি ডালপালা দিয়ে গড়িয়ে গড়িয়ে এসে মাটিতে পড়ে তাহলে সে স্ফুটিত হয় না, ফেটে যায় না। সেরকমভাবে ভগবান ব্রহ্মার হৃদয়ে এই জ্ঞানকে প্রকট করলেন। ব্রহ্মা নারদের হৃদয়ে প্রকট করলেন শ্রীমদ্ ভাগবত, নারদ ব্যাসদেবের হৃদয়ে প্রকট করলেন, ব্যাসদেব ধ্যানস্থ হয়ে সেই ভাগবতকে, চতুশ্লোকী ভাগবতকে 18,000 শ্লোকে বিভক্ত করে দিলেন, করে এই মহাগ্রন্থের প্রকট জগতে করলেন।
অর্থাৎ আচার্য পরম্পরায় জগতে আসার ফলে তা স্ফুটিত হয়নি। এবং গাছের যে সুপরিপক্ক ফলই শুক পাখি চোঁচ লাগায়, ঠোঁট লাগায়। এত পরিপক্ক ফল যে শুকদেব গোস্বামী, যিনি ব্রহ্মলীন ছিলেন, তাকেও নামতে হয়েছে শ্রীমদ্ ভাগবত শেখার জন্য, শোনার জন্য। তিনি ব্যাসদেবের নিকটে শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করেছিলেন এবং পরবর্তীকালে পরীক্ষিতকে শ্রবণ করিয়েছিলেন। শ্রী শুকমুনিও পরম মধুর শ্রীকৃষ্ণ লীলা রস ছাড়া অন্য রস আস্বাদন করেন না। সুতরাং সুখমুখ নির্গলিত এই রসময় ফল পরম মধুর। অতএব হে ভাবুক রসিকগণ, সর্বত্যাগ করে এই রস আস্বাদন করো। রস আস্বাদনের অধিকার বা আগ্রহ সকলের নেই, এতে কেবল রসিকেরই অধিকার। যে রস বোঝে বা যার রস আস্বাদনে আগ্রহ আছে সেই রসিক। এজন্যই ব্যাসদেব এই রস আস্বাদন করবার জন্য রসিকগণকেই আহ্বান করেছেন। রসো বৈশঃ ইত্যাদি শ্রুতিবাক্য সমালোচনা করলে জানা যায় যে রস শ্রী ভগবানের স্বরূপ, লীলায় তার অভিব্যক্তি। ভগবান রসস্বরূপ। তো ভগবানের যখন লীলা আমরা দেখি, লীলা পাঠ করি, লীলা শ্রবণ করি, আমরা বুঝি ভগবানের লীলা কত রসময়, সুতরাং ভগবান কত রসময়। এই রস আস্বাদনের আগ্রহ যার নেই, তিনি কেমন করে এর অধিকারী হবেন? যেমন কণ্টক চর্বণ করা উটের স্বভাব, উটের কাঁটা খাওয়া স্বভাব, সে কখনো রাজভোগ খেতে চায় না। বহির্মুখ জীবেরও বিষয় হচ্ছে কণ্টক। চর্বণে বড্ড আস্বাদন পায়, অভিরুচি বাড়ে, লীলারসে তার অত আগ্রহ নেই। কাজেই ব্যাসদেব রসিক ভক্তগণকে বলছেন, হে রসিক জনগণ, এই বেদ কল্পতরুর রসময় ফল আস্বাদন করো। যদি মনে হয় জগতের প্রতিজীবী রসের অন্বেষী, যেহেতু প্রত্যেকেই সুখ কামনা করে করে নানা বিষয় ভোগ করছে ও তাতে রসেরই অন্বেষণ করছেন, সুতরাং রসিক তো সকলেই, এই আশঙ্কা যাতে নিবারণ করা যায় সেই নিবারণ অর্থে বলা হয়েছে ভাবুকা। অর্থাৎ রস সকলেই চায় বটে, কোনটি প্রকৃত রস তা কেউ বোঝে না। বুঝলে শ্রী ভগবানের লীলারস ছেড়ে অন্য কেউ অনিত্য বিষয় রসে মত্ত হবে না। যারা ভাবুক তারা কোন রস নিত্য ও চিরস্থায়ী তা ভাবনা করে রস অন্বেষণ করেন। কাজী ভাবুক রসিকগণ এই বেদ কল্পতরুর পরম মধুর রসময় ফল আস্বাদন করুন। এই রসের আরও বিশেষত্ব এই যে জ্ঞান কর্ম প্রভৃতি সাধনে সিদ্ধিলাভ হলে আর সাধন থাকে না। মুক্তি পেলে তো কথাই নেই, তখন আর কিছুতেই আগ্রহ থাকে না। কিন্তু এ রস তেমন রস নয়। সাধনকাল হতে সিদ্ধিদশা বা মুক্তিকাল পর্যন্ত সমানভাবে সমান আগ্রহে এটা পান করতে হয়। নারদ প্রভৃতি মুক্তগণ সর্বত্যাগ করেছেন বটে, কিন্তু শ্রী ভগবানের লীলারসে সদাই আগ্রহ আছে। এই জন্য শ্রী ব্যাসদেব বলেছেন, আলয়ম পিবত, মোক্ষকালেও পান করো, এ রস কোনো সময় ত্যায্য নয়। তাহলে শ্রীমদ্ ভাগবতের প্রকৃত শ্রোতা কারা হতে পারে? কারণ ভগবানের জীব ঈশ্বর অংশ জীব অবিনাশী, রামচরিত মানসে বাবা তুলসী লিখছেন। অর্থাৎ জীব, মায়া এবং ভগবান হচ্ছে তত্ত্ব, এটা নিত্য ছিল, আছে, থাকবে। তো এই যে জীব, এই জীবের প্রকৃত স্বভাবটা কি? যে জীব কোথায় থাকে? জীব হচ্ছে তটস্থা শক্তি, তটে অবস্থান করা শক্তি, যার একদিকে ভগবত রাজত্ব আর একদিকে মায়ার রাজত্ব। জীব অজ্ঞানতাবশত কৃষ্ণকে ভুলে, ভগবানকে ভুলে, ভগবানের দিকে পেছন ফিরে মায়ার দিকে তাকিয়ে আছে। ভগবান কিন্তু জীবের দিকে তাকিয়ে আছে, কিন্তু জীব মায়ার দিকে তাকিয়ে আছে।
এবং মায়ার দিকে তাকিয়ে তারা ভাবছে কি আনন্দ, কত সুখ। জীব যেহেতু ভগবানের অংশ, আনন্দের অংশ, সে আনন্দই চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে আনন্দ ভাবছে রসগোল্লা খাওয়াকে, সে আনন্দ ভাবছে সুখে বাস করাকে, সে আনন্দ ভাবছে সংসার জীবনকে, কিন্তু তা তো আনন্দ নয়। সুখ আর দুঃখ এর মধ্যে ঘোরাফেরা করা একটা অনুভূতি, কিন্তু সেটা তাহলে রস সবাই চায়, কিন্তু ভাবুক যারা, তারা বোঝে কোনটা প্রকৃত রস আর কোনটা প্রকৃত রস নয়, কোনটা নিত্য কোনটা অনিত্য। এই যে বিচার যার মধ্যে আছে, বিচার করার যোগ্যতা যার মধ্যে আছে, তিনি ভাবুকা। সে বোঝে এই ভাগবতীয় রস হচ্ছে নিত্য রস, যেখানে ডুব দিলে মরে না, কিন্তু ওটা সংসার সমুদ্র। মহাপ্রভু বলছেন ভব মহাদাবাগ্নি নির্বাপনম। ভব মহাদাবাগ্নি, এই সংসারকে মহাপ্রভু ভব মহাদাবাগ্নি বলেছেন। ভব বলতেই সংসার, তাকে কি রূপে না মহাদাবাগ্নি, শুধু দাবাগ্নি নয়, মহাদাবাগ্নি বলেছেন। এখানে সুখ কোথায়? কিন্তু আমরা তার মধ্যেও সুখ খুঁজে বেড়াচ্ছি। তো যখন আমরা ভাবুকত্ব লাভ করব, বিচার করতে পারব কোনটা নিত্য কোনটা অনিত্য, তখন আমরা ভাগবত যে প্রকৃত রস তা আমরা আস্বাদন করতে পারব। তখন আমরা প্রকৃত ভাগবত রস আস্বাদনের অধিকারী হব। আজকে এটাই আজকে বিষয়বস্তু ছিল। আপনারা ভালো থাকবেন, ভাগবত শ্রবণ করুন, ভাগবত কীর্তন করুন, ভাগবত মনন করুন, নাম জপ করুন, নাম কীর্তন করুন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।